আসসালামু আলাইকুম। আজকে আমি সুজি দিয়ে একটা ভিন্ন ধরনের ডেজার্ট তৈরি করে দেখাবো। মাত্র দশ টাকা সুজি দিয়ে যে এই রাজকীয় স্বাদের ডেজার্ট তৈরি করা যায়, ভিডিও না দেখলে বিশ্বাসই হবে না। সুজির ডেজার্টটা খেতে খুবই সুস্বাদু আর খুব অল্প সময়েই বানানো যায়। তাহলে আমি কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি।
সুজির মালাই চপ বানানোর জন্য আমি দুধ নিয়েছি দুই কাপ। এখানে আমি ফার্ম ফ্রেশ নিয়েছি, তবে আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের প্যাকেট দুধ দিয়েও করতে পারেন। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি, কোয়ার্টার চামচ এলাচ গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি।
এলাচ গুঁড়া হাতের কাছে না থাকলে আপনারা এখানে আস্ত এলাচও দিতে পারেন, সেক্ষেত্রে হালুয়া তৈরির পর সেগুলো তুলে নিলেই হবে। এখন বলক আসা অবধি কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। নিচ থেকে যেন লেগে না যায় তাই অনবরত চামচ দিয়ে নেড়ে নিচ্ছি।
কিছুক্ষণ পর দুধে বলক চলে এসেছে। এই পর্যায়ে চুলা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে অল্প অল্প করে সুজি দিয়ে দিচ্ছি আর অনবরত নেড়ে নিচ্ছি। দুই কাপ দুধের জন্য এখানে আমি হাফ কাপ কাঁচা সুজি নিয়েছি। মালাই চপ তৈরির জন্য অবশ্যই কাঁচা সুজি এখানে ব্যবহার করতে হবে। সুজিগুলো একবারে দেওয়া যাবে না, তাহলে দলা পেকে যেতে পারে। আর এই পর্যায়ে চুলা অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে, তাহলে একটা সফট আর টাইট do তৈরি হবে। ডোটা যত সফট হবে সুজির মালাই চপগুলো ততটাই সফট হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করলেই দেখা যাবে হালুয়াগুলো প্যানের গা ছেড়ে আসছে। ঠিক এ পর্যায়ে চুলাটা অফ করে দিচ্ছি আর এইবার হালুয়াগুলো একটা বাটিতে নিয়ে নিচ্ছি। হালুয়া যেহেতু এখন গরমই আছে তাই কিছুক্ষণ পর অর্থাৎ হাত দিয়ে মেখে নেওয়া যাবে এমন অবস্থায় আসলে হাতে সামান্য ঘি লাগিয়ে এখন কিছুটা হালুয়া নিয়ে মালাই চপের শেপ দিয়ে নিব। আপনারা চাইলে সাইজটা কিছুটা বড় বা ছোট করতে পারেন। খুব স্মুথভাবে শেপগুলো দিয়ে নিতে হবে যেন কোথাও ফেটে না যায়, তাহলে দেখতেও যেমন লোভনীয় লাগবে আর খেতেও অনেক মজা লাগবে। একইভাবে আমি সবগুলো চপের শেপ করে নিয়েছি। এইগুলো একপাশে রেখে আমি মালাইটা তৈরি করে নিব। মালাই তৈরির জন্য এখানে আমি তিন কাপ ফার্ম ফ্রেশ দুধ নিয়েছি। দিয়ে দিচ্ছি চারটা আস্ত এলাচ আর কোয়ার্টার কাপ চিনি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা অ্যাড করে দিবেন, তবে মালাইটা যেহেতু কিছুটা ঘন হয়ে যাবে তাই তিন কাপ দুধের জন্য কোয়ার্টার কাপ চিনি দিলেই পারফেক্ট হয়। কিছুক্ষণ রান্না করে নিয়ে দুধগুলোকে তাড়াতাড়ি ঘন করার জন্য এখানে আমি কোয়ার্টার কাপ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, সেক্ষেত্রে আরও কিছুক্ষণ রান্না করে নিলেই হবে। গুঁড়া দুধ অ্যাড করার সময় চুলাটা অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমে রেখে অ্যাড করতে হবে আর অনবরত নেড়ে দিতে হবে যেন দলা পেকে না যায়। এভাবে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। দুধ যখন কিছুটা ঘন হয়ে এসেছে এ পর্যায়ে সুজির চপগুলো দিয়ে দিব। চপগুলো দিয়ে চুলা মিডিয়ামে করে দিয়েছি। এখন চার পাঁচ মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সুজির মালাই চপ।
সুজির চপগুলো দেওয়ার পরও অনবরত নেড়ে দিতে হবে। দুধ যেহেতু অনেকটাই ঘন হয়ে গেছে তাই নিচে লেগে যেতে পারে। মালাইয়ের ঘনত্ব যখন এই রকম হয়ে আসবে তখন চুলাটা অফ করে দিচ্ছি আর একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। ওপর দিয়ে কিছু বাদাম কুচি দিয়ে দিচ্ছি, এতে সুজির মালাই চপগুলো দেখতে আরও লোভনীয় লাগে। মাত্র দশ টাকা সুজি দিয়ে রাজকীয় এই মালাই চপের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। মালাই চপগুলো এতটাই সফট আর ডেলিশিয়াস হয় যে মুখে দিতেই মিলিয়ে যায়। আজকের এই মালাই চপের রেসিপিটা খুব সহজ করে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি আপনাদের ভালো লেগেছে আর সহজও লেগেছে। এই রকম আরও সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।